পাঁচশো বছর সাতশো বছর আগের বাবরি মসজিদকে কিন্তু আমরা ধুলোয় মিশিয়ে দিয়েছি। আমরা হিন্দু যারা আছি আমরা নম্র, ভদ্র এবং সভ্য। আমরা কখনো অন্য ধর্ম
মানে ভদ্রলোক যে কথাটা বলেছেন, এই কারণেই উনি গোবর খেগো মুত খেগো হিন্দু, কারণ উনি বলছেন যে পাঁচশো বছর সাতশো বছরের বাবরি মসজিদ আমরা ধুলোয় মিশিয়ে দিয়েছি, আবার বলছে আমরা হিন্দুরা নম্র সভ্য। এটা কিরকম কন্ট্রাক্ট, কথাটা খুব ইন্টারেস্টিং হলো না? একবার বলছে ভদ্র সভ্য নম্র, আর একবার বলছে আমরাই ধুলোয় মিশিয়ে দিয়েছি। আসলে ভারতবর্ষের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে যত মসজিদ দখল হয়েছে, যত সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সমস্তটা হিন্দুত্ববাদী আরএসএসরা করেছে। বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় তার আগে যে প্রচারটা হয়েছিল সেখানে নাকি সেখানে নাকি মুসলমানরা কাশ্মীরে সাড়ে তিন হাজার মন্দির ধ্বংস করেছিল। সাড়ে তিন হাজার মন্দির কাশ্মীরে ধ্বংস করেছিল মুসলমানরা। তারই প্রেক্ষিতে বাবরি মসজিদ এরা ধ্বংস করেছে। পরবর্তী সময় টাইমস অফ ইন্ডিয়া পত্রিকা যখন ওখানে গিয়ে সার্ভে করেছিল, সেই সাড়ে তিনশোর মধ্যে খুঁজে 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 অনেকগুলো পেয়েছে, মানে একটা পেয়েছে, একটা। তাও এই একটা যে মন্দির, সেই মন্দিরে ওপার থেকে পাকিস্তান থেকে গোলাগুলি আসার সময় কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার মানে টোটালটা মিথ্যার উপর, এতদিন যা কিছু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হয়েছে সবটা মিথ্যার উপর ভিত্তি করে। এটা আরএসএস এর এজেন্ডা। সেটা হলো মূর্খ তথাকথিত নিম্নবর্ণের মানুষ বা হিন্দুদেরকে বামুনরা বা উচ্চবর্ণরা খুব চালাক, তারা কিন্তু লড়াইয়ে থাকবে না। লড়াইয়ের ময়দানে হচ্ছে নিম্নবর্ণের হিন্দুরা, তাদেরকে পাগল করে দিয়ে ব্রাহ্মণ্যবাদীরা এই কাজটা করেছে। সুতরাং এই লোকটা যে বলছে, সে এত বড় হানমুখ বিজেপির নেতা, সে বলছে হিন্দুরা নাকি শান্তশিষ্ট এবং পাশাপাশি বলছে বাবরি মসজিদ আমরা ধ্বংস করেছি। ফলে এদের কথার কোনো মূল্য আছে বলে আমার বাবরি মসজিদকে যেভাবে ধ্বংস করেছে, এদের ক্ষমতাটা বুঝতে হবে। এদের ক্ষমতাটা কিন্তু শুধু সংখ্যা গুরু বলে নয়, এদের ক্ষমতা সুপ্রিম কোর্টকেও ম্যানিপুলেট করতে পারে। এই প্রথম পৃথিবীতে একটি ঘটনা ঘটেছিল যেখানে বাবরি মসজিদটাকে ধ্বংস করা হয়েছিল এবং বাবরি মসজিদ ধ্বংস করে যে রাম মন্দির হয়েছে তার যে রায় বেরিয়েছিল, সেখানে চিফ জাস্টিস বলছে তিনি বিচার করেননি বা কেউ বিচার করেননি, ভগবান এসে বিচার করে দিয়েছে। ফলে এখানে ভগবান দ্বারা সবকিছু নিয়ন্ত্রিত হয়, মানুষ দ্বারা কিছু নিয়ন্ত্রণ হয় না। ফলে মানুষ মুসলমানরা মরবে, তাদের কেটে দেবে, এটাই তো স্বাভাবিক। ফলে যে কোনো জায়গায় ভারতবর্ষের যেখানেই দাঙ্গা, যেখানেই ধর্ম, বিভিন্ন ধর্মের উপর আঘাত, কি খ্রিস্টান ধর্ম হোক, কি ইসলাম ধর্ম হোক, কি মতুয়া ধর্ম হোক, কি সারি ধর্ম হোক, কি সারিন ধর্ম হোক, যে কোনো ধর্মের উপর আঘাত, শেষ করা, মারা, ধরা, ধ্বংস করা, এটা হিন্দু ধর্ম, তথাকথিত হিন্দু ধর্মে হিন্দুত্ববাদীর একটা বৈশিষ্ট্য। ফলে এই লোকটা যে বলেছেন, সেই লোকটা উনি প্রমাণ করেছেন বাস্তবেই উনি গরুর গু এবং মুত খান। তা না হলে এরকম রাতারাতি দুরকম কথা একসঙ্গে বলতে পারেন না।
জায়গায় একজন মুসলিম প্যাটিসওয়ালাকে উত্তরপ্রদেশ থেকে আগত একজন প্রতিবন্ধী ব্যক্তি তাকে মারধর করে, তার প্যাটিস প্যাটিসগুলো সমস্ত কিছু ফেলে দেয়। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, ওই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, গীতার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। মহাভারত রামায়ণ রচনা হয়েছে কয়েক হাজার বছর আগে। রামায়ণের যেরকম প্রথম যে সাড়ে তিনশোর বেশি পৃথিবীতে রামায়ণ আছে, এটা একটা রামায়ণ এবং মহাভারত পৃথিবীর অন্যতম মহাকাব্য। ফলে এই চরিত্রগুলো শিল্পী, লেখক সে তার মনের মাধুর্য মিশিয়ে চরিত্র তৈরি করেছেন। সতেরোশো পঁচাত্তর, যদি আমি ভুল না বলি, ব্রিটিশ সরকার ওই ওই যে অংশটা, যে আমাদের শ্রীকৃষ্ণের যে বক্তব্য যেটা, ওটা ব্রিটিশ সরকার তৈরি করেছিল এবং ওটাকে পরবর্তী সময় পরবর্তী সময় মহাভারতের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ফলে এ কোনো ঐতিহাসিক চরিত্র নয়। ইসলাম ধর্মের হযরত মুহাম্মদের যেমন তার একটা ঐতিহাসিক বিষয় আছে, তার বাড়ি ঘর জমি জায়গা, তার সমস্তটাই হচ্ছে বাস্তব। আর এই যে কল্পনা করে যা বলা হচ্ছে রাম, সীতা, কৃষ্ণ, এগুলো সব কল্পনা করে তথাকথিত মূর্খ হিন্দুদেরকে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। একথা রবীন্দ্রনাথও যেমন বলেছেন, স্বামী বিবেকানন্দ সেরকম বলেছেন। এবার মানুষকে এই হিন্দুত্ববাদীরা এমন ভাবে মানে অমানুষ, জানোয়ার, পশুতে পরিণত করেছে যে এখানে গীতা পাঠ করতে এসছে। আচ্ছা ঠিক আছে, তুমি গীতা পাঠ করছো, গীতায় কি বলছে? ইসলাম বলছেন আমার কিছু, সবকিছু আল্লাহ করছেন ইনশাল্লাহ, মানে মুসলমান মানে আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী। ফলে প্রতিটি কথাতে মুসলমানরা বলে ইনশাল্লাহ। আর গীতা কি বলছে? গীতার বাণীতে বলছে ভগবান যা করেন। আসলে ইসলামের দর্শন কথা আর এই গীতার এই কথার মধ্যে, শ্রীকৃষ্ণের কথার মধ্যে কোনো ফারাক নেই। আসলে সকলেই মানুষ, অর্থাৎ এই জায়গাটাকে ব্রেক করে হিন্দু মুসলমানের বিভাজন করে একটা এমন একটা ন্যারেটিভ তৈরি করেছে, যেখানে যার পরিণতি আজকে পুরো হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদীরা, হিন্দুত্ববাদী খুনিরা, হিন্দুত্ববাদী ডাকাতরা, ওরা কিন্তু বাংলা ভারতকে দখল করলো, এবার বাংলাকে দখল করতে চলেছে। মানে মারাত্মক বিষয় হচ্ছে যে আমাদের এই ছবিও দেখতে হলো যে পশ্চিমবঙ্গে কলকাতা শহরে একজন সংখ্যালঘু ভাই আমাদের, যে বাংলা চিরকাল সংখ্যালঘুদের পীঠস্থান, সংখ্যালঘু সংখ্যাগুরু মিলেমিশে একাকার, কোনোদিন আমরা হিন্দু মুসলমান বুঝিনি, সেখানে একজন শ্রমজীবী মানুষ সে প্যাটিস বিক্রি করতে গেছে, মুসলমান তাকে কান ধরে উঠবস করেছে, তাকে মারধর করেছে। এর থেকে বোঝা যায় যে ধর্ম কর্ম ফর্ম কিছুই নয়, এই শয়তান নেমো খারাম বদমাইশের দল হিন্দুত্ববাদের নাম করে হিন্দুত্ববাদ নয়, মানে হিন্দু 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 করে ওরা আসলে খুনি বাহিনী। এই খুনি বাহিনীকে বিভৎস মারা দরকার ছিল আমাদের, প্রচন্ড পেটানো দরকার ছিল। এরা সমস্ত দিক থেকে মানে গোবর খেয়ে গোবর খোর বললেও আমাকে ছোট করে বলা হচ্ছে এই বদমাইশ। আচ্ছা, এখানে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, কারণ বাঙালি ছিল না তো উত্তরপ্রদেশ থেকে আসছে কেন? তো বেশিরভাগই পাঁচ লাখ লোকের নাকি মধ্যে বেশিরভাগই উত্তরপ্রদেশ, তো বাংলা কি দখল করার ইঙ্গিত? মানে উত্তরপ্রদেশ হিন্দি ভাষাভাষীরা যেখানে বাঙালিদের বাংলা ভাষা বললে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের নোম্যান্স ল্যান্ডে ফেলে দিয়ে আসছে, সেই হিন্দি ভাষাভাষীদেরকে ডেকে নিয়ে এসে ওরা কি বাঙালিদের ধমকি দিতে চাইলো? বা
না, ছিল তো একজন বাঙালি যার বিরুদ্ধে ধর্ষণের মামলা চলছে কলকাতা হাইকোর্টে।
<laughs> আসলে মুসলিমদের ভিতরে যেমন আর এস এস এর আন্ডার মানে স্লিপার সেলের লোক যেমন আছে, হিন্দুদের মধ্যে আর এস এস এর স্লিপার সেলের লোক আছে। এই হিন্দু মুসলমান এরা কিন্তু কমিল। কার্তিক বাবা জীবন, কার্তিক রেপিস্ট, রেপিস্ট রেপিস্ট মানে নারী লোলুপ দুশ্চরিত্রা। কার্তিক মহারাজ হচ্ছেন গীতা পাঠের অনুষ্ঠানের মুখ্য, সঙ্গে আর একটা কে ছিল জানো? যাই হোক, ফলে শয়তান মানুষের কিন্তু ধর্ম হয় না, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, শয়তান শয়তান। যেমন মুসলমানদের মধ্যেও আমরা কতিপয় মুসলমান নেতাদের তো এখনই দেখছি, তোমাদের সামনে আমি এখন নাম বলছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, অন্য লাইনে হয়ে যাবে, তোমরাও ক্ষুব্ধ হবে।
বলে আমার চোখে, আমি একজন গবেষক বা লেখক হিসেবে আমার চোখে কিন্তু পুরো স্ক্যান হয়ে গেছে, ধরা আছে কোন কোন মুসলমানের নেতা আর এস এস এর স্লিপার সেলের, কোন কোন মুসল হিন্দু নেতারা আর এস এস এর মাল, এবং কারা কারা বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে, তথাকথিত হিন্দু রাষ্ট্র করে আমাদের বাঙালিকে কৃতদাস বানাতে চলেছে, সেটা আমার কাছে পরিষ্কার। ফলে এ বিষয়ে আর কিছু না বলাই ভালো, বরং ওই যে প্রতিবন্ধী ছেলেটাকে ক্ষমার চোখে দেখা উচিত, কারণ ও তো প্রতিবন্ধী, কিন্তু তার পাশের যে ছেলেগুলো ছিল তাদের পিঠে চামড়াটা মেরে তুলে দেওয়া উচিত, গীতা পাঠ ঘুচিয়ে দেওয়া উচিত মেরে, একটা একটা করে ধরে পুলিশের কেস করে। যে সায়ন বলে সিপিএম এর ছেলেটি, ও একটা মামলা করেছে শুনছি, অত্যন্ত ভালো কাজ করেছে। ফলে এদের পানিশমেন্ট হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের মতো জায়গা, সেখানে তোমরা কেউ মসজিদ তৈরি করবে, সেখানে কোরআন শরীফ পাঠ করবে, কেউ গীতা পাঠ করবে, কেউ রামায়ণী গান গাইবে, এটাই তো সম্প্রীতি। তো সেখানে আমার একটা সাধারণ শ্রমজীবী মানুষ যে একটু আমিষ বিক্রি করতে, আমিষ কি কোনো বারণ আছে নাকি? হ্যাঁ, গীতা রামায়ণ মহাভারতে কি আমার আমিষ বারণ আছে? আমি তো বলছি ও মুরগির মাংস, মুরগির প্যাটিস বিক্রি করেছে। আরে ভাই, বেদে বলছে বামুনরা তাদের প্রিয় খাদ্য ছিল গরু। ঋগ্বেদে বলছে, ঋগ্বেদে বলছে ওদের প্রধান ছিল ইন্দ্র, ইন্দ্রের জন্য এক পুষ্করণী সমান মদ আর প্রচুর ষাঁড় রাখা হয়েছে, এগুলো কাটা হবে, এরা খাবে, খেয়ে আমাদের যারা মূল নিবাসী তাদের কোতল করবে, মেয়েদেরকে রেপ করবে আর জোড়া, আর ছেলেগুলোকে মেরে কেটে ফেলবে। ফলে এই এই যে খাদ্য টাদ্য নিয়ে যে ভাবনা, বা আমিষ আমিষ ফামিষ পশ্চিমবঙ্গে চলবে না, গুটিয়ে দেওয়া হবে তার আগে। যার যা খুশি, যার যেটা রুচি সে সেটা খাবে। সেই রুচিতে যারা আঘাত করতে আসবে বাঙালি জাতি তাদের এমন আঘাত করবে সেটা তা ফিনিশ হয়ে যাবে। দেখুন, আপনারা জানেন যে কোন একটা ভোটের সময় আমাদের আহ মিজোরামের একজন প্রার্থী বলেছিলেন যে আমাকে ভোট দিলে, আমি বিজেপির প্রার্থী, আমাকে ভোট দিলে আমি গরুর মাংসের দাম বাড়িয়ে দেবো। আর গরুর মাংসের সবচেয়ে বেশি ব্যবসা করে যারা, বেশিরভাগ যে বড় বড় কোম্পানি, তা হচ্ছে আর এস এস বিজেপির বামুন মানে লোক। সুতরাং আমিষ ফামিষ এইসব বলে গীতা পাঠ করছো, করো না, কে আপত্তি করেছে? তুমি গীতা পাঠ করবে, কেউ কোরআন পাঠ করবে, এর চেয়ে ভালো কি হতে পারে? করো, এটা একটা সংস্কৃতি, এটা ভারতীয় সংস্কৃতি। তার মধ্যে যেভাবে এই বাচ্চাটাকে, এই ছেলেটাকে মারা হয়েছে, আমি আমার মনে হচ্ছে ওই ছেলে এবং চার তার পাশে যে মস্তান বাহিনী ছিল, চুলের মুচি ধরে বেধড়ক পেটায়। আমি পেটাতে পারি না তাই, কিন্তু যদি আমাদের আমরা যদি ওই ছেলেগুলোকে চিহ্নিত করে বিভৎস পিটিয়ে শিক্ষা দিতাম, তাহলে আর এস এস কে শিক্ষা দেওয়া যেত যে বাংলা এটা।